বৃহস্পতিবার সাত সকালে মুর্শিদাবাদের নবগ্রাম থানার চৌত্রিশ নম্বর জাতীয় সড়কে গোপগ্রাম সংলগ্ন এলাকায় এক ভয়াবহ পথ দুর্ঘটনায় মৃত্যু হল কয়েক হাজার মুরগির বাচ্চায়। দুর্ঘটনায় আহত হয়েছেন একটি পিকআপ গাড়ির চালক, খালাসি সহ আরও একজন। গুরুতর আহত অবস্থায় গাড়ির চালক ও খালাসিকে মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। স্থানীয় সূত্রে জানা গেছে, আজ সকালে ব্যারাকপুর থেকে নবগ্রামের সুকির দিকে কয়েক হাজার মুরগির বাচ্চা নিয়ে যাচ্ছিল একটি পিকআপ ভ্যান। নবগ্রামে চৌত্রিশ নম্বর জাতীয় সড়কের ওপর গোপগ্রাম সংলগ্ন এলাকায় নিয়ন্ত্রণ হারিয়ে মুরগির বাচ্চা ভর্তি পিকআপ ভ্যানটি পাশের একটি নয়নজুলিতে পড়ে যায়। তড়িঘড়ি স্থানীয়রা এসে খালাসির চালক এবং গাড়ির আরও এক সহযাত্রীকে টেনে বের করেন। খবর দেওয়া হয় নবগ্রাম থানায়। ইতিমধ্যে পুলিশ এসে চালক এবং খালাসিকে মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে পাঠিয়েছে চিকিৎসার জন্য। এই দুর্ঘটনায় প্রায় লক্ষাধিক টাকার ক্ষয়ক্ষতি হয়েছে বলে আশঙ্কা করা হচ্ছে। নবগ্রাম থেকে শুভ ঘোষের রিপোর্ট, Doinik Bangla News.
ছিল ঘটনাটা?
আমি হোটেলে ছিলাম, হঠাৎ করে আওয়াজ হলো জোরে, আমি ভাবলাম টায়ার পাংচার হয়েছে। দিয়ে এসে এখানে দেখলাম গাড়ির সামনের চাকাটা পুলে মেরেছে, পুলে মারার পর সামনের চাকাটা একটা ভেঙে গেছে, ভাঙার পর গাড়িটা ধম করে এখানে পড়লো।
কজন ছিল গাড়িতে?
গাড়িতে তিনজন ছিল, তিনজন ছিল। ড্রাইভারটা একটা আহত, পাটা পায়ে লেগেছে, বাকি দুজনটা ঠিক ছিল।
আচ্ছা, ওদেরকে উদ্ধার করে আপনারাই হসপিটালে পাঠিয়ে।
আমরা বার করলাম, বার করে টোলওয়ালা খবর দিলাম, এখন নিয়ে গেলাম না।
আচ্ছা, গাড়িতে কি লোড ছিল দাদা?
গাড়িতে মুরগির বাচ্চা ছিল।
বাচ্চাগুলোরও ক্ষতি হয়েছে।
হ্যাঁ, বাচ্চা তো ক্ষতি হবে তো, মুরগি তো আওয়াজ করছে তো।
আপনার নাম?
আমার নীলকমল ঘোষ, নীলকমল ঘোষ।
হ্যাঁ, ঠিক আছে। ছিল ঘটনা?
ঘটনা, আমরা গাড়িতে ঘুমিয়েছিলাম, ও গাড়ি এসে চাকা খুলে পাল্টি মেরে দিয়েছে, বুঝতে পারিনি।
গাড়িতে কি লোড ছিল?
আমাদের প্রিমিয়াম অফিসে বাচ্চা চিক্স মুরগি।
আ- আচ্ছা, ক্ষয়ক্ষতি কি কারোর হয়েছে?
হ্যাঁ, ড্রাইভারের খালাসি একটু হয়েছে।
ওরা কোথায় আছে এখন?
বহরমপুর হসপিটালে।
এখন তো গাড়ি উল্টেই আছে।
হ্যাঁ,
বাচ্চাগুলোর কি অবস্থা?
বাচ্চা দেখতে হবে, না দেখলে বোঝা যাবে না।
কত টাকার মোটামুটি বাচ্চা ছিল মনে হচ্ছে আপনাদের?
সাড়ে তিন লাখ।
আপনার নাম?
পল্লব কোনায়।